হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন।
আর এটা চালাইতে বুঝলেন?
আজকে আমি আপনাদের সাথে একটা battery নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে power plus battery, original power plus battery. So guys, আপনারা দেখতেছেন আমাদের একটা battery, ইনটেক battery, এটা আনবক্সিং করা হচ্ছে, একেবারে ফুললি ইনটেক।
হাসে হাসে।
এটা হচ্ছে পাওয়ার প্লাসের 140 যে মডেলটা, ইজি বাইক যেটা, ওইটা, এটা অরিজিনাল পাওয়ার প্লাসের মাল।
না, আর একটু কাছাকাছি হইলে যাইতো।
এটাতে এখানে লেখা আছে jinding power plus যেটা, এটাতে আপনার খোদাই করানো লেখানো আছে ব্যাটারির পোস্ট যেটা, ওইটাতে আমরা ব্যাটারির ক্যাপগুলো যেগুলো, এগুলো খুলতেছি, প্রায় খোলা শেষ।
মানে তোলা আরে ভালো তোলাই তো তোলা মনে করেন সাইডের দিকে টান সাত আট করে।
গাইস দেখতেই পারতেছেন ব্যাটারিতে অরিজিনাল যে battery, এগুলাতে পানি থাকবে না।
আর এতটা তো বাইক নিয়ে যাওয়াটা সম্ভব না, মানুষ আরো মাইন্ড করবে।
পাওয়ার প্লাসের যে অরিজিনাল যে ব্যাটারিগুলো সবসময় এগুলা শুকনা, চায়না থেকে ইনপুট করা হয়, এগুলা শুকনাই হয় সবসময়, এগুলা শুকনা আসে। আর তারপরে আমাদের এখানে আমরা battery পানি করে তারপরে আমরা এগুলা বিক্রি করে থাকি। সো গাইস, এটা হচ্ছে পাওয়ার প্লাসের ইজি বাইক মডেল, যেটা ইজি বাইক 140 যে মডেলটা, ওই মডেলটা এই আমাদের সামনে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন।
হ্যাঁ, বলেন।
এটা হচ্ছে সেই power plus original jinding power plus.
আপনি বলেন।
এখন দেখতেই পারতেছেন এটার ভিতরে পানি করা হচ্ছে, পানি করা হচ্ছে আপনার 1300 গ্র্যাভিটি যে পানিটা, ওটা করা হচ্ছে।
যাইতাম না আজকে, আমার বউ যাইতো।
আপনারা চাইলে 1280ও দিতে পারেন। তো 1280 দেওয়ার পরে এটা ভালোভাবে চার্জ করতে হবে। সো গাইস, আজকে এই পর্যন্তই। এরপরে আপনারা কি battery আনবক্সিং ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ,
আমরা আশা করব আপনাদেরকে আনবক্সিং ভিডিও দেখার জন্য।
কোন?
Thank you so much, আল্লাহ হাফেজ।